এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে যিনি আশ্রয় দিয়েছেন, পরিস্থিতির কারণে ভাগ্যের ফেরে আজকে তিনি নিজেও একজন রোহিঙ্গা। পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে, যুক্তরাজ্য তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছে, বা তিনার যে আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গায় আছেন ফিনল্যান্ডে, সেখানে সরকারও গ্রিন সিগন্যাল দিচ্ছে না। মোট কথা, পশ্চিমা যে রাষ্ট্রগুলো সেখানের কোনোটাতেই তিনি এই মুহূর্তে যেতে পারছেন না। দর্শক, breaking news হচ্ছে, গতকালকে আমরা যখন আজকে নিউজটা করছি মাত্র কয়েক ঘন্টা আগেই breaking news যে সর্বশেষ যুক্তরাষ্ট্র সরি মানে ভারত ছেড়ে চলে যাচ্ছেন শেখ হাসিনা। গন্তব্য কোথায়? পশ্চিমা রাষ্ট্রগুলোতে না। সর্বশেষ খবর হচ্ছে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। যুক্তরাষ্ট্র দেখেন ওদিক দিয়া সবাই খেলে, যুক্তরাষ্ট্রের খেলা কিন্তু কঠিন। আমি আগে বলছিলাম যে আগে ক্ষমতায় থাকা গেলেন যে বিষয়গুলো, এগুলো যুক্তরাষ্ট্র বাটে পড়লে কিন্তু খুবই কঠিন সিচুয়েশনে ফালায়। আপনি যদি দেখেন দয়ামায়া নাই, এটা যারা মনে করেন এদের দয়ামায়া নাই, যে কোনো দলের ব্যাপারেই নাই। আচ্ছা, তো ভারত বলেছে খুবই অল্প সময়ের মধ্যে তিনি ভারত ত্যাগ করে চলে যাচ্ছেন। গন্তব্য কোথায়? গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি দেশ। আর এই যাওয়াটা কখন হবে? বললো যে খুবই অল্প সময়ের মধ্যে, that means হতে পারে দুই দিন, এক সপ্তাহ সামহাও। আর এই খবরটা ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। তার মানে আমাদের পররাষ্ট্র দপ্তরে বাই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এই বিষয়টা তথ্য আসছে যে শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছেন। তবে গন্তব্যটা গণমাধ্যমে পুরোপুরি তারা স্পেসিফিক করেনি। তবে আমার ধারণা তিনি দুবাই যাবেন। কেন যাবেন সেটাও বলছি। তো নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে আপনার এই তথ্যটা নিশ্চিত করেছে যে তিনি যাচ্ছেন। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টটিও এই মুহূর্তে এটার কিন্তু ভ্যালিড না। এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়তে ভারতে মানে ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে শেখ হাসিনার প্রায় ষাট দিন প্লাস হয়ে গেছে, আজকের দিন হিসাব করলে ষাট দিন কাছাকাছি বা সমান সমান। আর বাকি আছে আপনার কি বলেছে পনেরো দিন, সরি আর তিরিশ দিন বাকি আছে। তো ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা যে সময়টা কাটিয়েছেন এর মাঝখানেই কোন দেশে যাওয়া যায় সেটা নিয়ে লবিং চালিয়েছেন। ফাইনালি আমার ধারণা দুবাই। এখন দুবাই বেশ কয়েকটা কারণে। প্রথমত দুবাইয়ে যেই সিস্টেম বা সরকার আছে, আপনি দেখেন সেই সরকারের মধ্যে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের প্রবাসীর একটা যৌক্তিক ইস্যুতে তারা একটা মিছিল দিছিল। ওইখানের সিস্টেমের মধ্যে কোনো ডিস্টার্ব করে নাই, পুলিশকে কোনো রকম পেরেশানি হইতে হয় নাই, অথবা ধরেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এই মিছিলকে কেন্দ্র করে কিন্তু ঘটে নাই। অপরদিকে গেল কয়েকদিন আগে দিল্লির নিজামুদ্দিন দরগায় আমরা দেখতে পেয়েছিলাম শামীম ওসমানকে। আবার কলকাতাও ইকো পার্কে আমরা দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরো অনেকেই সেখানে আছেন। এর মাঝখানে গতকালকে শামীম ওসমানকে দেখা গেল দুবাইয়ে, ঘনিষ্ঠ জনদেরকে নিয়ে তিনি সেখানে গিয়েছেন।
আমি ক্যালকুলেশন যেটা আমার কাছে মনে হচ্ছে যে বেসিক্যালি ফাইনালি দুবাইয়ে শেখ হাসিনা যাবেন, কারণ সেই দেশে নিরাপত্তা পাবেন। যেমন শামীম ওসমানকে দেখছেন প্রবাসীরা, কিন্তু সেখানে তাকে একটা গালি দেওয়া অথবা তাকে হ্যারাসমেন্ট করার জন্য, মানে কমেন্টে তো অনেক কিছু হ্যারাসমেন্ট করা যায়, বাট দুবাইয়ে যারা বসবাস করছে এই মুহূর্তে তারা কেউই কিন্তু এই ধরনের সাহস করবে না। কেন? একটা শিক্ষা ওই দেশের সরকার দিয়ে দিছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকুক আর না থাকুক, বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকুক আর না থাকুক, বিদেশি রাষ্ট্রগুলা তাদেরকে একটা রেসপেক্ট লেভেলে কিন্তু গ্রহণ করে, কারণ পলিটিক্যাল ইস্যুতে এটাই হয় রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক চালাইতে গেলে। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনা যদি দুবাই যান, তিনি আমার কাছে মনে হচ্ছে যে নিরাপদ বেশিরভাগ ক্ষেত্রে। নিরাপদ এই কারণেই যে সেখানে তাকে হয়তো খুব বেশি ঝামেলার মুখোমুখি পড়তে হবে না, সরকার তাকে ওই ধরনের একটা ফেসিলিটিস দেবে। আবার কেউ কেউ বলছে সৌদি আরব, তো আমার কাছে ক্যালকুলেশনে মনে হয়েছে সৌদি আরব না, কারণ দুবাইয়ের সাথে ভারতের যতটা ক্লোজ সম্পর্ক, খুবই গহীন একটা সম্পর্ক দুবাইয়ের সাথে, সৌদিতে আসলে ততটা না। আবার ধরেন যদি আমরা হিসাব করি দুবাই থেকে ভারত, ভারত থেকে দুবাই, আসা যাওয়া, বাংলাদেশ টু সীমান্ত পাড়ে ভারত, মানে সবকিছু ক্যালকুলেশন করলে আবার আওয়ামী লীগের অধিকাংশ নেতারা আপনারা দেখছেন যে বিনিয়োগটা কিন্তু দুবাইয়ে করছে, আবার সেখানে পৃথিবীর সকল দেশের নামি দামি মানুষরা আসা যাওয়া করে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে তার পরবর্তী গন্তব্য হচ্ছে দুবাই। এখন ভারতকে এটা ব্লাফ দিচ্ছে নাকি সত্যি, সেটা আমরা তিনি ভারত ত্যাগ করলেই আসলে আমরা শিওর হতে পারবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।